मैं दिल्ली जा रहा हूँ इसी के लिए कि 18th, 19th और 20th के मैं एनी डे प्राइम मिनिस्टर को लेटर लिख के टाइम मांगा कि हम हमारा साथ फ्यू एमपीज को लेके हम मीट करने चाहती हूँ कि हमारा 100 दिन का काम का रुपया नहीं दिया है और 100 दिन का काम पे जो काम किया है उसका रुपया भी नहीं दिया गया है और हमारा 1,15,000 मनी हमारा रुक के रखा है। हेल्थ में भी टाका रुपया देना, हमारा शेयर देना बंद कर दिया है। हमारा बांग्ला बाड़ी करने के लिए जो शेयर था हमारा, वो भी बंद कर दिया। हमारा ग्रामीण रास्ता का भी शेयर बंद कर दिया। हमारा जो शेयर है हर स्टेट का अगर मिलता है तो हमारा क्यों नहीं मिलेगा? इसी के लिए हमने टाइम मांगा। अगर टाइम देते हैं तो ठीक है, लेकिन हम तो जरूर जाएंगे। हम 17 को इवनिंग में दिल्ली जाएंगे और हम 18, 19, 20 हम देखेंगे। अगर टाइम मिलेगा तो ठीक है, नहीं तो हमारा जो करना है हम तो करेंगे।
মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য, বকেয়া আদায়ের জন্য উনি যাচ্ছেন। বকেয়া যে আসলে লুট হয়ে গেছে, এটা ধরা পড়ে যাচ্ছে। কেন্দ্রীয় তদন্তের দল গ্রামে যেখানে যাচ্ছে সেখানে মানুষ বলছে আমরা টাকা পাইনি, আমরা কাজ করেছি, আমরা টাকা পাইনি। তাই কাজ করেছে অথচ টাকা পায়নি, কাজের জন্য টাকা এসেছিল বলে কাজ হয়েছিল, তাহলে টাকাটা লোপাট হয়ে গেছে, এটা সবাই বুঝতে পারছেন। এইসব কারণে উনি এতদিন কায়দাবাজি করছিলেন যে যাক ভাইপো যাক, ভাইপো 10 লক্ষ লোক নিয়ে দিল্লি যাবে পিসি সহ, পরে ভাইপো গেল পিসি ছাড়া, 10 লক্ষ লোক না 2000 লোকও জুটলো না, কাজে কাজ কিছু করতে পারলো না। এখন উনি দেখাবেন যে ভাইপোর যোগ্যতা নেই, পিসির যোগ্যতা আছে। অতএব ভাইপো গিয়ে কেন্দ্রীয় সরকার সঙ্গে আলাপ আলোচনা করে কিছু করতে পারলো না বা করতে চাইলো না, পিসি এখন যাবেন, নরেন্দ্র মোদী অপেক্ষায় আছেন, দেখা মোদী এবং দিদি দুজনে দেখা করে ফুসফাস করে টাকা পয়সা কিছু পাইয়ে বা পেয়ে বা দিয়ে অন্তত মুখ্যমন্ত্রীর মান রক্ষা করে যাতে বিজেপি তৃণমূল পারস্পরিক সম্পর্কটাকে ঠিক রাখা যায়, দিলুম টাকা সঙ্গে থেকো, এই মনোভাবে লোকসভা ইলেকশনের আগে দিল্লিও চলতে চায়, রাজ্যও চলতে চায়। টাকা তার হিসেব নেই, কিন্তু টাকা বঞ্চনা করতে চায় দিল্লি, এ নিয়েও কোনো সন্দেহ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী এমনভাবে চলেছেন যাতে বিরোধী শূন্য হয়, কেউ যাতে কোথাও আসতে না পারে, নবান্ন প্রবেশ নিষেধ সবার। কিন্তু উনি নীতি আয়োগের বৈঠকে দিল্লিতে না গেলেও দুর্নীতি আয়োগের দিকে তাকিয়ে থাকেন, তার জন্য উনি আগ্রহী। উনি প্রধানমন্ত্রীর সঙ্গে 8-10টা কারণে যান না, যাবেন না, কিন্তু ফুসফাস করার জন্য যাবেন, সাইড লাইনে দেখা করার জন্য যাবেন। ভুবনেশ্বরে 3 দিন অপেক্ষা করেছিলেন অমিত শাহর সঙ্গে দেখা করার জন্য, এখন সাইড লাইনে কথা বলার জন্য পিসি ভাইপোকে ঠেকাতে হবে, একেবারে গিয়ে পায়ে পড়বেন, পিসি ভাইপোকে ঠেকাও, ব্যাস এইটার জন্য উনি যাচ্ছেন, বাকি সব বাহানা। উনি কার্যত কায়দাবাজি করে ফুসফাস করে সাইড লাইনে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন যাতে রেহাই মেলে, সুরক্ষা কবচ যাতে মেলে, তার জন্য।